নমস্কার দর্শক বন্ধুরা, Syandan টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। সাথে আছে আমি দীপান্বিতা। আজকে আপনাদের মাঝে আলাপনে আমি চলে এসেছি দীপান্বিতা। আজকের বিষয় হলো ভারত বাংলাদেশ সম্পর্ক এবং সাহিত্য চর্চা। আজকে বাংলাদেশ কথাটি সত্যি মনে পড়লে মনে পড়ে যায়, বাংলাদেশ মানে একটি নারীর টান, একটি মাতৃত্ববোধ, ভ্রাতৃত্ববোধ সম্পর্ক। বাংলাদেশ আর ভারত সত্যি একটি ভূখণ্ড মাত্র, মাঝে একটি সুতোর টান মাত্র। এই সুতোটাই আমাদের দুভাগে বিভক্ত করে দিয়েছে। সে দুভাগে বিভক্ত হওয়ার পরও আমরা রয়েছি এক, আমাদের ঐতিহ্য, ভাষাগত দিক দিয়ে চলাফেরার সবকিছু রয়েছে অনেক মিল, ঐক্যের বন্ধন যাকে বলে। বাংলাদেশ আর ভারত যেমন একই মায়ের দু সন্তান। দর্শক বন্ধুরা, বাংলাদেশের সাহিত্য চর্চা এবং তাদের ভারত ও বাংলাদেশের সম্পর্কের কথা বললেই শেষ নয়। তাদের মধ্যে রয়েছে মৈত্রীর বন্ধন, ভ্রাতৃত্ব বন্ধন, যা কখনোই ভোলার নয়, অটুট বন্ধন যাকে বলে। বাংলাদেশ আর ভারতের ঐতিহ্য সংস্কৃতি অনেকটাই মিল রয়েছে। একই ভূখণ্ডের মাঝে মাঝখানে রয়েছে আমরা দুটি রাষ্ট্র অথবা দেশ। আজকের এই দিনে আলাপনের মাধ্যমে আজকে আমাদের এই ভারত বাংলাদেশের সে মাতৃত্ববোধ, ভ্রাতৃত্ববোধ, সে সুসম্পর্ক সবকিছু নিয়ে আমাদের আজকের আলাপন। আর আজকে আমাদের মাঝে রয়েছেন আমাদের বাংলাদেশের বিশিষ্ট একটি জনপ্রিয় জনবহুল পত্রিকা অভিযাত্রী পত্রিকার সম্পাদক, যিনি আবার মানবাধিকার কর্মীও বটে, তিনি হলেন এম এইচ সোহেল। প্রথমে দর্শক বন্ধুরা, শুরুতে ওনার সম্বন্ধে কিছু কথা না বললেই নয়। তিনি বাংলাদেশের কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় জন্মগ্রহণ করেন এবং বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় উনি চট্টগ্রামে অভিযাত্রী পত্রিকার সম্পাদকতা শুরু করেন। দু হাজার বারো সালে ওনার অভিযাত্রী পত্রিকা প্রকাশিত হয় এবং এটা একটা বাংলাদেশের এখন খুব জনপ্রিয়, খুবই জনপ্রিয় এবং বহুল প্রচারিত একটি সংবাদ মাধ্যম। আর সেই সংবাদ সাংবাদিকতার পাশাপাশি উনি একজন বিশিষ্ট এবং খুব অ্যাক্টিভ মানবাধিকার কর্মীও বটে। উনি বাংলাদেশের সবচেয়ে বড় মানবাধিকার সংগঠন বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের তিনি একটি শাখার সাধারণ সম্পাদকও বটে।
ওনার সম্বন্ধে আরো অনেক কথা রয়েছে, তা একটু একটু করে ওনার মুখ থেকে আমরা শুনে নেব। প্রথমে জানাই আপনাকে আমাদের স্টুডিওতে অসংখ্য স্বাগত। আপনার ব্যস্ততম সময় বের করে আজকে আমাদের ডাকে আমাদের স্টুডিওতে চলে এসেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
তো ভারতে আসা বা ত্রিপুরাতে এ প্রথম আসা না আগেও অনেকবার আসা হয়েছে?
আমি এই প্রথম এসেছি আগরতলায়, আর আমি এই ত্রিপুরার সম্পর্কে জানি। আমি এই ত্রিপুরার অনেক ইতিহাস পড়েছি যে এই ত্রিপুরার মানুষ অনেক সরল হয়, অনেক পরিশ্রমী হয়, ত্রিপুরার মানুষ অনেক আন্তরিক হয়। যেহেতু একেবারে আমার বাড়ি যেহেতু কুমিল্লায়, কুমিল্লার পার্শ্ববর্তী হচ্ছে ত্রিপুরা। এবং আপনি জানেন একসময় এই ত্রিপুরার যে মহারাজারা ছিল, ওরা তাদের যে শাসন রাজ্য ছিল, এটা আমাদের কুমিল্লার বিশাল একটি অংশ কিন্তু এই ত্রিপুরা রাজ্যের সাথে ছিল।
একদম।
আমি সেই মাণিক্য রাজবংশীদের ইতিহাস জানি, সে থেকে আমার ত্রিপুরার প্রতি অনেক বাড়তি আগ্রহ ছিল। আর যখন আমি আসলাম, আমি দেখলাম এখানকার মানুষ সত্যিকার অর্থে অনেক সরল, অনেক আন্তরিক, সবাই মুগ্ধ আমি সবার ব্যবহারে, সবার ভালোবাসায়।
ত্রিপুরাতে এসে আপনার কেমন লাগছে?
মানে অ- খুবই ভালো লাগছে, বিশেষ করে মানুষের আচার আচরণ, ব্যবহার, আন্তরিকতা, প্রকৃতি ভালো লাগছে। আর আগরতলা শহরে দেখলাম যে কোনো জ্যাম খুবই নাই বললেই চলে। এখানে এতটা গ্যাদারিং নেই, এখানে খুবই শহরটা অনেক সাদামাটা হলেও খুব ভালো লেগেছে। আ- এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
একটা স্বতঃস্ফূর্ত শহর বলা যায়। যাই হোক, ভালো লাগলে আবার আসবেন, বারে বারে আসবেন, এটাই।
অবশ্যই অবশ্যই।
আপনারা আসুন, দেখুন, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ আরো বেশি হোক, এটাই তো সবাই চায়।
অবশ্যই অবশ্যই।
এপার বাংলা ওপার বাংলা সকলেই চায় যে আমাদের মধ্যে সম্পর্কটা আরো গভীর হোক।
রাইট।
তা এখন আমি ছোট্ট করে জানতে চাইবো যে আপনি যে পত্রিকার বিষয়ে সম্পাদক সম্পাদকনা করছেন, তো এই বিষয়ে আগ্রহটা আপনার ভিতরে আসলো কিভাবে?
না, আমার ছোটকাল থেকে একটু ভিন্ন কিছু করার একটি মানে প্রেরণা, আগ্রহ আমার মধ্যে সবসময় ছিল। তাছাড়া আমি সবসময় মানে সৃষ্টিশীল কোনো কিছু করার পিছনে ঘুরি আরকি। মানে আমার খুব আগ্রহ যে ব্যতিক্রমধর্মী কিছু করতে হবে, সৃষ্টিশীল কিছু তে- কিছু করতে হবে। এজন্য আমি ভাবলাম যে আসলে ভিন্ন একটা কিছু করতে হবে। তখন থেকে ভাবলাম পত্রিকা সম্পাদনা করি। তাহলে আমার অনেক মানুষের সাথে যোগাযোগ হবে, অনেকের সাথে আমার সম্পর্ক হবে, আমি অনেক জায়গায় যেতে পারবো, অনেক জ্ঞানীদের সাথে চলার সুযোগ হবে, আমি অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। এভাবে আসলে আমার এটার মধ্যে প্রেরণাটা আসলো আরকি।
এইভাবে পত্রিকাতে আসে।
জি, জি, জি।
যে অভিযাত্রী যে পত্রিকা, এই পত্রিকায় কোন কোন বিষয়গুলো গুরুত্ব পায়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমরা মূলত শিক্ষা, সাহিত্য এবং বর্তমানে আমরা আইন বিষয়টা গুরুত্ব দিচ্ছি। ইতিহাস, ঐতিহ্য, কালচারাল বিষয়গুলোর আমরা গুরুত্ব দিয়ে থাকি। মূলত শিক্ষা, সাহিত্য, আইন এই বিষয়গুলো আমরা মূলত প্রাধান্য দিই।
মানুষের নিপীড়ন বা মানুষের দুঃখ দুর্দশার কথা কি এই পত্রিকায় প্রাধান্য পাচ্ছে?
আমরা তো এটা আমাদের অভিযাত্রী মূলত সংবাদপত্র নয়, এটা দৈনিক না, আমরা অনেকটা পাক্ষিকই করি। যেহেতু আমরা শিল্প, সাহিত্য, আইন নিয়ে কাজ করতে আছি আর কি। তবে আমরা বিভিন্ন বিষয়ের উপরে ফিচার, প্রবন্ধ এসব আমরা প্রকাশ করে থাকি।
বাংলাদেশে এখন যে সাংবাদিকতা বা সাংবাদিকতা করা, এটা সত্যি কতটুকু
হুম, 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 হুম। বাংলাদেশটা এখন অবাধ স্বা- কি বলে মিডিয়ার স্বাধীনতার সময়। কারণ বাংলাদেশে এখন অনেক বেশি টিভি চ্যানেল হচ্ছে, অনেক বেশি পত্রিকা হচ্ছে, বিশেষ করে এখন তো অনলাইন অনেক বেশি হচ্ছে। আগের তুলনায় বাংলাদেশে মিডিয়া এখন আরও বেশি স্বাধীন, আরও বেশি স্বতঃস্ফূর্ত। এক কথা বললে কি, এখন মানে বাংলাদেশে এখন মিডিয়া অনেক বেশি শক্তিশালী। এমন কিছু এখন বাদ নাই যে যেটা মিডিয়াতে আসে না।
বাংলাদেশের বাংলাদেশের সংবাদকর্মীরা কতটুকু নিরাপদ বা কতটুকু স্বাধীন বলে মনে করছেন?
হুম, হুম। দেখুন, এটা আসলে এখানে রাজনীতির কিছু বিষয় থাকে। এখানে আসলে এমনি তো বাংলাদেশের সা- সংবাদপত্র নিশ্চয়ই স্বাধীন, কিন্তু বিভিন্ন সময় তো রাজনীতির কিছু প্রেক্ষাপট থাকে। কিন্তু তারপরও আমি মনে করি বাংলাদেশের সংবাদকর্মীরা স্বাধীনভাবে কাজ করছেন।
আপনি যেহেতু একজন মানবাধিকার কর্মী, সেই প্রসঙ্গে যদি কিছু বলেন।
জি, জি। জি। না, আমি বাংলাদেশের সবচেয়ে বড় মানবাধিকার সংগঠন বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের একটি শাখা সাধারণ সম্পাদক।
সম্পাদক,
আর আমাদের এই সংগঠনের সভানেত্রী হচ্ছেন, চেয়ারপারসন হচ্ছেন বাংলাদেশের বরেণ্য মানবাধিকার কর্মী অ্যাডভোকেট এলিনা খান এবং সাধারণ সম্পাদক হচ্ছেন চট্টগ্রামের বিশিষ্ট আইনজীবী, লেখক ও কলামিস্ট অ্যাডভোকেট জিয়া হাবিব আহসান। তিনি চট্টগ্রামের অনেক বরেণ্য আইনজীবী। আমি মানবাধিকারের প্রতি অনেক আগ্রহী, নিপীড়িত মানুষের পক্ষে কাজ করার আমার খুবই ইচ্ছে, সেই জন্য আমি মানবাধিকার সংগঠনের সাথে আছি এবং এটি খুব একটি সুনামধন্য একটি মানবাধিকার সংগঠন বাংলাদেশের।
এই যে মানবাধিকার নিয়ে কাজ করছেন বাংলাদেশে দীর্ঘদিন ধরে এবং আপনি একটা পদেও রয়েছেন, সেক্ষেত্রে যে জটিল জটিল কিছু নিশ্চয়ই অনেক বিষয় আছে, সে বিষয়ে যদি দর্শকদের কিছু একটা বলেন।
হুম হুম। হুম হুম। আসে আসে। না দেখুন, বাংলাদেশে তো আসলে বাংলাদেশ আপনি জানেন একটি জনবহুল রাষ্ট্র। বাংলাদেশে প্রায় আঠারো কোটির উপরে মানুষ। তো এত জনবহুল একটি রাষ্ট্রতে আসলে অনেক কিছু এখানে ঘটে। অনেক সময় মানবাধিকার লঙ্ঘন ঘটে, আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ঘটে, অনেক সময় অন্যান্য প্রেক্ষাপটও ঘটে। তো এটা ঘটে, কিন্তু মা- এ, বাংলাদেশের আপনার যারা সত্যিকার অর্থে মানবাধিকার সংগঠন, তারা নিপীড়িত মানুষের পক্ষে আছে। আর আমাদের সংগঠন অনেক কাজ করে নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে, তাদের নিজস্ব অর্থায়নে অনেক কাজ করে থাকে। যখন তাদের এ, ওই সংগঠনের কাছে কেউ যখন গিয়ে অভিযোগ করে বা আমরা জানি, এ, তথ্য পেলে আমরা তাদের পক্ষে আইনি সহযোগিতা সহ সকল টেকনিক্যাল সহযোগিতা করার চেষ্টা করি।
সেক্ষেত্রে আইনি সহযোগিতা কতটুকু পান বা সম্পূর্ণভাবে কি আপনারা সেই সাপোর্টটা পেয়ে থাকেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। যেমন আমাদের মানবাধিকার সংগঠনের যিনি চেয়ারপারসন আছেন উনিও লয়ার, যিনি সাধারণ সম্পাদক আছেন তিনিও বরেণ্য লয়ার। যখন কেউ আসেন ওনারা নিজস্ব অর্থায়নে সকল আইনি সহযোগিতা দিয়ে থাকেন এবং প্রতিদিন দিচ্ছেন, অসংখ্য ভিকটিমকে দিচ্ছেন এমন।
হ্যাঁ, মানুষ এতে উপকৃত হচ্ছে।
আ, উপকৃত হচ্ছে, একদম হচ্ছে।
হ্যাঁ, তা আমরা আরেকটা কথা জানি, আপনি খুব ভ্রমণ পিপাসু, ঘুরতে ভালোবাসেন এবং বিভিন্ন জায়গায় যান।
একদম। হুম, হুম। হুম, হুম।
ভারতে কয়বার আসা হলো এ পর্যন্ত?
আমি এই প্রথমে আসলাম ভারতে agartala দিয়ে শুরু, ত্রিপুরা দিয়ে শুরু। আমার ইচ্ছা আছে পুরো ভারতবর্ষের সবগুলো রাজ্য ভ্রমণ করা। কারণ একটি কথা আছে কি, ভারতবর্ষ হচ্ছে এমন একটি রাষ্ট্র, এমন একটি দেশ, যে দেশটি আপনার ভ্রমণ করলে পৃথিবীর অর্ধেক পৃথিবীর অর্ধেক ভ্রমণ করা হয়ে যাবে। কারণ ভারতবর্ষতে কি নেই? সে রাজস্থানে মরুভূমি আছে, সে উত্তরপ্রদেশে দরিদ্রতা আছে, দক্ষিণ ভারতে সে অনেক অট্টালিকা আছে, সে আগ্রার তাজমহল আছে। মানে ভারতবর্ষেতে কি নেই? সে আসামের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। অর্থাৎ ভারতবর্ষ হচ্ছে এমন একটি রাষ্ট্র, পৃথিবীর সকল পা- প্রাকৃতিক সৌন্দর্যের সবকিছু ভারতবর্ষেতে আছে। কি নেই ভারতবর্ষেতে? এই জন্য আমার খুব আগ্রহ, আমি সমস্ত ভারতবর্ষ ভ্রমণ করব। শুরু করলাম ত্রিপুরা দিয়ে শুরু করলাম।
এছাড়া ত্রিপুরা দিয়ে শুরু হলো, কোথায় কোথায় গিয়েছেন এই পর্যন্ত ভারত ছাড়া?
একদম। আমি এই হ্যাঁ, agartala. না, আমি বাংলাদেশের বাইরে আমি প্রথম ভারতে এসেছি, আর বাংলাদেশে অনেক জায়গায় আমি ভ্রমণ করি।
agartala কোথায় কোথায় গেলেন?
agartala আমি হেরিটেজ পার্কে গিয়েছি, আপনাদের রাজবাড়িতে গিয়েছি, দুর্গা বাড়ি, চা বাগানে গিয়েছি। তাছাড়া আরও কয়েকটা জায়গাতে গিয়েছি, আমার নাম মনে আসতেছে না এখন। খুব ভালো লেগেছে দুর্গাবাড়ি চা বাগানটি খুবই সুন্দর।
আচ্ছা,
আর রাজবাড়ি তো অনেক একশো বছরের পুরনো, সেই ইতিহাস খুব ভালো লেগেছে।
পুরোনো একটা সে আবার আসবেন বারবার।
অবশ্যই,
ত্রিপুরা তো দেখার অনেক জায়গা আছে, হয়তোবা সবগুলো একবারে ঘোরা সম্ভব না, বারবার আসবেন, ঘুরবেন, আমাদেরও ভালো লাগে আপনারা আসবেন।
অবশ্যই। রাইট।
আরেকটা বিষয় জানতে চাইবো, ভারত বাংলাদেশের যে সম্পর্ক, মৈত্রীর সম্পর্ক, সেটাকে আরো সুমসৃণ করার জন্য কি কি করা যেতে পারে মনে
হুম, হুম, একদম। দেখুন, ভারত আর বাংলাদেশের সম্পর্ক হচ্ছে অনেক ঐতিহাসিক, এটা অনেক পুরনো। আর বাংলাদেশের সবচেয়ে নিকটতম প্রতিবেশী হচ্ছে ভারত। সুতরাং আমাদের ভারত বাংলাদেশ সম্পর্কটা যেমন ঐতিহাসিক, এই সম্পর্কটা সবসময় থাকবে এবং থাকতেই হবে। এটা দুই দেশের জন্যই প্রয়োজন। এটা আসলে কারো বেশি কম বিষয়টা এভাবে দেখলে হবে না। আর আমরা, আপনি যেটা শুরুতে বললেন, আমাদের ভাষার মিল আছে, কালচারের মিল আছে। একসময় তো সাতচল্লিশের আগে একটি ভারতবর্ষ ছিল, পরে ছিল।
একই ভূখণ্ড ছিল।
সুতরাং এই সম্পর্কটা চিরদিন থাকবে এবং থাকা উচিত। সম্পর্ক দিন দিন ডেভেলপ হচ্ছে। বাংলাদেশের মানুষ অনেক বেশি ভারতে ভ্রমণে আসেন, ঘুরতে আসেন।
একদম।
বাংলাদেশের মানুষ ভারতকে অনেক ভালোবাসেন, ভারতের মানুষও বাংলাদেশকে অনেক ভালোবাসেন। সুতরাং এই সম্পর্কটা রয়েছে, থাকবে, চিরদিন থাকবে। এটা আসলে ভাঙ্গা সম্ভব নয়।
সে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় যে ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে কোথাও কোথাও একটু ত্রুটির কথা উঠে আসে, মানুষের মধ্যে বলুন বা বিভিন্ন রাজনৈতিক দিক দিয়ে বলুন, সে ওই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এখন এই ভারত একটি জনবহুল রাষ্ট্র, বাংলাদেশ একটি জনবহুল রাষ্ট্র। এখন অনেক মানুষের চিন্তা তো অনেক রকম হয়ে থাকে। আর রাজনীতির কিছু বিষয় আছে, আবার রাষ্ট্র দুটোই রাষ্ট্র, যখন রাষ্ট্র রাষ্ট্রের সাথে কাজ করে তো কিছু দেওনা পাওনা দিয়ে অনেক বিষয় থাকে। যেমন বাংলাদেশের একটা যেই কি বলে এ, তিস্তার চুক্তি বা তিস্তার পানি নিয়ে একটা বিষয় আছে ভারতের সাথে, অনেক বিষয় তো আসলে সেটেল হয়নি, সমাধান হয়নি।
আচ্ছা,
কিন্তু কিছু জিনিসটা রাজনীতির বিষয় কিছু জিনিস থাকবে, সেটা তো থাকতে পারে। ঠিক আছে?
একদম
এটা হবে, এটা সমস্যা সব জায়গায় আছে। এটা কোথাও যে নাই তাই না। তারপরও আমি মনে করি উম, বাংলাদেশ সরকার যেরকম অনেক বেশি উদার ভারতের প্রতি, এরকম ভারতেরও উদারতা আছে, হয়তো আরো হতে হবে, এটা আর কি।
একদম। ভারতে এই যে ত্রিপুরাতে দেখা যায় মৈত্রী সেতু হলো, মৈত্রী আপনার কি জানি মৈত্রী পার্ক হলো, এটা তো ভারত বাংলাদেশের যে একটা ঐক্যের বন্ধন, এটারই একটা প্রতীক, সেটাকে আরো মজবুত করা কি প্রয়োজন আছে?
হ্যাঁ, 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 হ্যাঁ। একদম, একদম, একদম। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। সম্পর্ক তো উভয় দিক থেকে থাকতে হবে, ঠিক না?
থাকতে হবে, একদম
একদম থাকতে হবে। আর আমি দেখি যে আসলে বাংলাদেশ আর ভারত সম্পর্কের ব্যাপারে বাংলাদেশ সরকারও আগ্রহী, ভারত সরকারও আগ্রহী। ভারতের জনগণও বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের মানুষও ভারতকে ভালোবাসে। সুতরাং এখানে সমস্যার কিছু নেই।
একদম। কিছু নেই, কিছুদিন
কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকে এই কারণে কিছু লিখবে, এটাও লিখতে পারে। এটা কোনো ব্যাপার না। এটা আঠারো কোটি মানুষের মধ্যে একশো মানুষে লেখলো, ভারতের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে দুই হাজার মানুষে লেখলো। <chuckles> এগুলো কোনো ব্যাপার না।
<chuckles> সেই কিছুদিন বাদে আমাদের ভারত থেকে ট্রেন চলে যাবে বাংলাদেশ দিয়ে, আহ, কলকাতায় চলে যাবে বা বিভিন্ন জায়গা যাওয়ার যে, বা স্থলপথ বলুন জলপথ বলুন, সব দিক থেকে ভারত বাংলাদেশের সম্পর্কটা আহ, একটি মা, বললাম আমি প্রথমে যে একটি মায়ের দুটি সন্তানের মতো।
এটা এখন নাতিক বিষয়। একদম, একদম। হুম, হুম। হুম, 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 হুম। একদম। অবশ্যই, অবশ্যই।
দু- <chuckles>
যোগাযোগ ব্যবস্থা আরো উন্নত হওয়া উচিত। ঠিক আছে?
একদম।
একদম। চিটাগং থেকেও ট্রেন সার্ভিস শু শু- শুরু করা গেলে আগরতলাতে আরো সুন্দর হতো। কারণ চিটাগংয়ের মানুষ অনেক বেশি ভারতে আসেন, অনেক বেশি ভ্রমণ করেন। চিকিৎসার জন্য হোক, ট্যুরিজমের জন্য হোক এবং চিটাগাংয়ের অনেকের আত্মীয়স্বজন রয়েছে ভারতবর্ষেতে। যদি চিটাগং থেকে আগরতলা বা কলকাতায় ট্রেন ব্যবস্থা হতো না, তাহলে আরো মানুষ খুশি হতো।
একদম। একদম। সেই মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নতি হলে আসা যাওয়া ওটা তো লেগেই থাকবে।
রাইট। রাইট।
একদম। তো আমরা বলতে চাইছি যে আপনি তো ক্রিয়েটরও বটে, কন্টেন্ট ক্রিয়েটর বলতে, আহ, তো মানুষের জন্য কোন বিষয়ে আহ, বার্তা দিয়ে থাকেন?
একদম কনটেন্ট ক্রিয়েটর। <chuckles> আমি ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় স্থান মূলত শিক্ষামূলক এই ধরনের ভিডিও তৈরি করি। বিশেষ করে ইতিহাস ঐতিহ্য নিয়ে তৈরি তৈরি ভিডিও তৈরি করে থাকি। তো আমি ইতিহাস ঐতিহ্যগুলাকে তুলে ধরার চেষ্টা করি মানুষের সামনে। আপ আপনাদের ত্রিপুরারও সে রাজবাড়ি হতে শুরু করি আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি। এগুলো আমি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা থাকবে।
মানুষকে, মানুষের দর্শকদের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে?
আ আমার বার্তা থাকবে, আমি খুবই আনন্দিত যে আমাকে syandan T V আজকে আমন্ত্রণ জানাইছে। তো আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, এই চ্যানেলকে সবসময় দেখবেন, এই চ্যানেলের পাশে থাকবেন।
হ্যাঁ, আচ্ছা। আ দর্শকরা, আ, আপনারা এতক্ষণ ছিলেন আমাদের বিশিষ্ট অতিথি, আ, বাংলাদেশের এক স্বনামধন্য পত্রিকা অভিযাত্রী সম্পাদক এবং মানবাধিকার কর্মীর সাথে। ওনার মুখ থেকে সত্যি আমরা অনেক মূল্যবান আ, কথা জানতে পেরেছি। আ, ওনার পত্রিকা সম্বন্ধে, মানবাধিকার, বাংলাদেশের যে একটা মানবাধিকার কমিশনের যে ওদে- ওরা আ, মানুষদের পাশে কিভাবে গিয়ে দাঁড়ায়, সবকিছু সম্বন্ধে আমরা শুনতে পেয়েছি। আশা করি আপনারা খুব উপকৃত হবেন। ওনার সাথে এই সময়টা থেকে সত্যি আমরা খুব উপকৃত হয়েছি। আহ, দর্শক বন্ধুরা, আজকে কথা না বাড়িয়ে এখানে শেষ করছি আমাদের অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।